আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাচ্চাদের একটা জামা নিয়ে এসেছি, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আমি চার বাজ করে কাপড়টা কেটে নিচ্ছি। দুইটা পার্ট করে নিয়েছি আমি, একটা উপরের আর একটা নিচের। তো উপরের পার্টটা আমি কেটে নিচ্ছি ভিউয়ার্স। এখানে আমি যে নেকের মাপটা আছে সেটা পাঁচ ইঞ্চি পরিমাপ নিয়েছি, আর পুরো মাপটা আমি দশ ইঞ্চি পরিমাপ নিয়েছি। এটা সমান একদমই চার বছরের একটা বেবির বাচ্চার জামার মাপ। এটা চার বছরে আপনি এই জামাটা বানিয়ে নিতে পারবেন, আর কম বেশি করে নেওয়া যাবে। তো আমি পাঁচ ইঞ্চি পরিমাপ করে দাগ দিয়ে নিয়েছি। বগলের হাতার যে মাপটা আছে ওইটাও আমি পাঁচ ইঞ্চি করে দিয়ে দিচ্ছি। তো পাঁচ ইঞ্চি পরিমাপ করে দুইটা মাপে আমি পাঁচ ইঞ্চি পরিমাপ করে দাগ দিয়ে নিচ্ছি ভিউয়ার্স। এখন আমি গলার যে মাপটা আছে সেটা আমি দুই ইঞ্চি পরিমাপ দিয়ে দিব। তো দুই ইঞ্চিতে আমি দাগ কেটে নিয়েছি। এখন সামনের যে গলাটা আছে সেটা আমি তিন ইঞ্চি পরিমাপে দাগ দিয়ে নিচ্ছি। তো তিন ইঞ্চিতে দাগ করে নিচ্ছি আমি ভিউয়ার্স। আর পেছনের যে দাগটা আছে সেটা দুই ইঞ্চি পরিমাপ দিয়েছি। তো তিন ইঞ্চি আর দুই ইঞ্চি করে আমি সমান করে রাউন্ড করে দাগ দিয়ে তো আমি দাগ করে নিয়েছি ভিউয়ার্স। দাগ অনুযায়ী আমি জামাটা কেটে নেব। পেছনের পাটের গলাটা আমি কেটে নিয়েছি। এখন হাতার কাপড়টা আমি কেটে নিচ্ছি। বগলের যে মাপটা আছে সেটা দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি ভিউয়ার্স। এখান থেকে আমি কোয়ার্টার ইঞ্চি পরিমাপ কাঁধ থেকে কেটে নিচ্ছি, যেন জামাটা ঠিক করে বসে যায়, এই জন্য কাটতে হয় এটা। তো আমি দুইটা পার্ট আমি আলাদা করে নিচ্ছি, সামনের পার্ট আর পিছনের পার্ট আমি আলাদা করে নিচ্ছি ভিউয়ার্স।
তো আমি সামনের গলাটা কেটে নিচ্ছি আর গোলপাত কেটে নিচ্ছি, তলপাত গোলপাত। পিছনের পাটের কাপড়টা কেটে নিলাম, যেহেতু পিছনের পাটে আমি বোতাম দেব। আর এটা নিচের অংশটা কাটছে, এটা লম্বাটা আমি বিশ ইঞ্চি পরিমাপ নিয়েছি, চোদ্দ ইঞ্চি চৌড়া নিয়েছি। দুইটা ডাবল পাটে আমার চোদ্দ হয়েছিল। আর আমি লম্বাটা এখন নিচ্ছি, লম্বা মাপটা আমি বেশি নিচ্ছি, আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। যেহেতু আমি চার বছরের বাচ্চার জামাটা কেটে নিচ্ছি, এখানে মাপ অনুযায়ী ছোট বড় করা যাবে। তো আমি দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। এখন গলাতে আমি পাইপিং দেব চিকন করে। তো সে পাইপিনের কাপড়টা আমি কেটে নিচ্ছি। পাইপিনের কাপড়টা সবসময় কোনা করে কাটতে হয়। তো আমি দেড় ইঞ্চি পরিমাপ পাইপিনের কাপড়টা নিয়েছি ভিউয়ার্স। দেড় ইঞ্চি পরিমাপ করে কাপড়টা নিয়েছি। এটাকে আমি এভাবে জয়েন দিয়ে সেলাই করে নিব কাপড়টাকে, আর এভাবে সেলাই করতে হবে। তো আমি পিছনের পাটের যে আমি যেহেতু বাচ্চা ওদের বোতাম দিয়ে দিব, আমি সেভাবে পট্টি দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দুইটা কাঁধ আমি জয়েন দিয়ে নিয়েছি ভিউয়ার্স, আর পিছনের পাটটা আমি পট্টি দিয়ে সেলাই করে নিয়েছি। এখন কাঁধটা জয়েন করে নিয়েছি। এখন আমি গলাতে পাইপিং করে নিব। তো পাইপিংটা আমি একদমই চিকন করে দিব, ডাবল পার্ট করে। যেহেতু দেড় ইঞ্চি পরিমাপ আমি কাপড়টা নিয়েছি, এটাকে ডাবল পার্ট করে নিব। এভাবে বসিয়ে দিয়ে আমি সেলাই করে নিব। এখন আমি জামার ফিতাটা কেটে নিচ্ছি, যেহেতু বেল্ট দেব পিছন দিয়ে যাতে বাঁধা যায়। এই বেল্টের মাপটা আমি কেটে নিচ্ছি।
আপনি বারান্দায় ফিরে আসো।
আমার পাইপিংটা বসানো শেষ হয়ে গেছে। আমি এভাবে ফিতাটা বসিয়ে নেব। তো ফিতাটা এভাবে বসিয়ে আমি কাপড়টা জয়েন করে নেব। এই যে আমার কাপড়টা জয়েন দেওয়া শেষ হয়ে গেছে। আমি কুচিটা এরকম মোটা মোটা করে দেব ভিউয়ার্স, অন্যরকমভাবে আমি কুচিটা দিচ্ছি। কুচিটা এভাবে দিয়ে আমি জয়েন করে নেব। তো আমার জামাটা বানানো শেষ হয়ে গেছে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।